আসসালামু আলাইকুম। আমি আসলে ক্রিয়েটার্স computer থেকে বলছিলাম, সাইদুল ইসলাম। আসলে DCC মার্কেট আজকে প্রায় হাজারীবাগ থেকে শুনতেছি প্রায় এক বছর যাবত এরকম একটা মার্কেট হবে। তো আমি মার্কেটে গত দেড় মাস আগে মার্কেটে আমি ভিজিট করি। আমার কাছে মনে হলো যে না, এটা একটা সুন্দর একটা মার্কেট মার্কেট হবে। আর আমাদের অনেকেরই Multiplan এর দোকান বা IDB তে দোকান আছে, কিন্তু অনেকের আরও কিছু দোকান প্রয়োজন, বাট আমাদের স্পেস না থাকার কারণে মার্কেটে আমরা দোকান পাই না। তো তাদের জন্য এবং আরও আরও অনেক হাব, বিশেষ করে আপনাদের এই পাশে অনেকগুলা আবাসিক ভবন আছে, প্লাস এলাকা আছে, হাতির ঝিল বলেন, রামপুরা বলেন, এদিকে কোনো মার্কেট নাই। আমার মনে হইতেছে যে এই এই মার্কেটটা যদি সবাই মিলে আমরা চেষ্টা করি তাহলে একটা ভালো মার্কেট হবে। এলিফেন্ট রোড IDB তে তো মোটামুটি ভালোই চলতেছে, বাট এদিকেরও কিছু কাস্টমার আছে যারা যাদের কষ্ট হয় IDB তে বা Multiplan এ যেতে, তারা হয়তো বা আমাদের এই এই মার্কেটটাতে আসবে। এবং আপনারা যদি সবাই একটু সাপোর্ট দেন, বিশেষ করে আমি আপনাদের দোয়ায় হয়তো বা একটা দোকান আমি নিয়েছি, তো আপনারা যদি সবাই আসেন এবং আমার অনেক পরিচিত ভাই ভাই ব্রাদার আছে বা আমার পার্টনার আছে, সবাই যদি দোকান নেয় তাহলে আমার মনে হয় মার্কেটটা জমবে। আর আসলে দশের লাঠি একের বোঝা, আসলে একার মানে সম্ভব না। তো এখন সবাই মিলে যদি আমরা চেষ্টা করি তাহলে আমাদের এই মার্কেটটা জমবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।